হরে কৃষ্ণা, সকলকে আমার প্রণাম। আশা করছি সকলে ভালো আছেন। তো আমাদের গত ক্লাসে হয়েছিল ষষ্ঠ অধ্যায় ধ্যান যোগে ভগবান কি বলছেন মন নিয়ন্ত্রণের উপায় সম্পর্কে, তাই না? যখন অর্জুন বলেছিলেন যে মন তো অত্যন্ত চঞ্চল, দুর্দমনীয়, তাকে কি করে আমি বশে রাখতে পারি বা কি করে নিয়ন্ত্রণ করতে পারি, তখন ভগবান বলছেন, সে কথাটা স্বীকার করছেন, হ্যাঁ তুমি ঠিক বলেছ, মন তো অত্যন্ত চঞ্চল এবং দুর্দমনীয়, কিন্তু ক্রমশ অভ্যাস ও বৈরাগ্যের দ্বারা মনকে বশীভূত করা যায়। যদি আমরা অভ্যাস করি এবং বৈরাগ্য অনুশীলন করি। তো এই ব্যাপারে আমরা গত ক্লাসে আলোচনা করেছিলাম, তাই না, যে কিভাবে আমরা অভ্যাস করতে পারি এবং বৈরাগ্য অনুশীলন করতে পারি। তো এখানে আরেকটু আলোচনা হবে শ্লোক 36-এ। 36-এ কি বলছে, আমরা আগে শ্লোকটা পড়ি। অসংযতাত্মনা যোগ দুষ্প্রাপ্য ইতি মে মতি, বশ্যাত্মনা তু যততা সখ্যু অপ্রাপ্তুম উপায়ত। আবার পড়ছে শ্লোকটা। অসংযতাত্মনা যোগ দুষ্প্রাপ্য ইতি মে মতি, বশ্যাত্মনা তু যততা সুখ অপ্রাপ্তুম উপায়ত। যে ব্যক্তির চিত্ত অসংযত তার পক্ষে আত্ম উপলব্ধি দুষ্প্রাপ্য, কিন্তু সংযত চিত্তে যথার্থ উপায় অবলম্বন পূর্বক সচেষ্ট ব্যক্তি অবশ্যই সিদ্ধি লাভ করেন, সেটি আমার অভিমত। ভগবান তার নিজের মতামত ব্যক্ত করছেন, অন্য কারো না। আমি মনে করি, এটা আমার মত। কি মত? যার চিত্ত অসংযত, চিত্ত অসংযত মানে যে যেটা বলেছিলাম আমরা, তাই না, মনের কথায় চলে, বুদ্ধির কোনো কন্ট্রোল নেই, মন যেটা বলছে সেটাই করছে, তাই না? বলগা ইন্দ্রিয় সমূহ যেমন খুশি এমন ভাবে চলছে, আর যে চালনা করছে, পরিচালনা করছেন বসে বসে বুদ্ধি, সে মনের কথা অনুযায়ী চলছে। তো এরকম ধরনের কেউ যদি অসংযত ব্যক্তি থাকে, তার পক্ষে আত্ম উপলব্ধি দুষ্প্রাপ্য। আত্ম উপলব্ধি সহজে তার করতে পারবে না, তার জন্য দুষ্প্রাপ্য, অনেক কঠিন। আমরা যদি মনে করি না নিজেও সংযত হব না, চিত্ত সংযত করব না, আবার ভক্তিও করব, তাই না? একই হাতে দুই সর্প নাচানো না যায়। হ্যাঁ, আমি আমার চিত্ত সংযত করবো না, আমার ভক্তি জীবনও করব, দুটো সম্ভব না, সংযত করতে হবে, যেটা পরবর্তী লাইনে বলছে। সংযত চিত্তে যথার্থ উপায় অবলম্বন পূর্বক সচেষ্ট ব্যক্তি অবশ্যই সিদ্ধি লাভ করেন। অনেকগুলো শব্দ বলছে। সংযত চিত্তে, চিত্তটাকে ধীরে ধীরে সংযত করতে হবে, যথার্থ উপায় অবলম্বন পূর্বক।
চিত্তটাকে সংযত করব জোর করে না, যথার্থ উপায়ে, সেটাকে যে উপায়ে করলে সে অ্যাকচুয়ালি সংযত হবে, তাই না? সে যথার্থ উপায়টা কি আমরা পড়ব। সচেষ্ট ব্যক্তি, চেষ্টায় রত থাকতে হবে। এমন না আমি চেষ্টা করব না, তাই না? অনেকে বলে না, আরে হবে, ভগবান যেদিন টানে, মাতাজি মন্দিরে আসুন, ভগবান যদি টানে তাহলে যাব, তাই না? ভগবানকে টানতে হবে মন্দিরে আসার সময়। কিন্তু যখন কেউ বাজারে যাবে, কেউ আত্মীয়ের বাড়ি যাবে, তখন আর ভগবানকে টানতে হয় না। আত্মীয় যদি এসে বলে আমার মেয়ের বিয়ে যাবে, হ্যাঁ হ্যাঁ তোর মেয়ের বিয়ে যাব না, অবশ্যই যাব, অবশ্যই যাব, তখন আর বলি না ভগবান যদি টানে তাহলে যাব, তাই না? স্বামীকে যখন বাজারে পাঠাই, এই যাও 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 বাজার থেকে বড় বড় মাছ এটা ওটা নিয়ে আসো, আজকে রবিবার কষিয়ে কষিয়ে রান্না করব, তখন স্বামীকে বলি না ভগবান যদি তোমাকে টানে আজকে তাহলে তুমি একটু বাজারে যেও, ঠিক আছে? আর ভগবান যদি না টানে তাহলে আজকে ডাল আলু যা আছে ঘরে তাই খেয়ে নেবো। কোনো সময় বলি না ভগবানের কথা যে ভগবান টানে, ভক্তির সময় বলি ভগবান যদি টানে। অ্যাকচুয়ালি ভগবান কি করে টানবে আমার যদি চেষ্টা না থাকে? আমার চেষ্টা থাকলেই তো ভগবান সেটা অনুমোদন করবে। হ্যাঁ, ভগবান টানতে হবে, সেটা স্বাভাবিক ব্যাপার, কিন্তু আমার চেষ্টার ফলে ভগবান টানবে, তাই না? আমাদের আগে আমরা একটা শ্লোকে তাৎপর্য করেছিলাম যে নিজেকে সাহায্য করে ভগবান তাকে সাহায্য করে। এখন আমি নিজেকে সাহায্য করছি না আর চিন্তা করছি ভগবান এসে হুট করে আমাকে সাহায্য করুক, তাই না? আগে নিজের তো সাহায্য চাইতে হবে। তাই এখানে বলছে যথার্থ উপায় অবলম্বন পূর্বক সচেষ্ট ব্যক্তি, নিজের জন্য যিনি চেষ্টা করছেন, অবশ্যই গ্যারান্টি দিচ্ছেন, অবশ্যই। এখানে বলছেন না পেতেও পারে হতেও পারে, কি বলছেন? অবশ্যই সিদ্ধিলাভ, যে তিনি সাকসেস হবেন, গ্যারান্টি দিচ্ছি, সেটা আমার অভিমত, আমি গ্যারান্টি দিচ্ছি। কিভাবে করতে হবে? সংযত চিত্তে যথার্থ উপায় অবলম্বন পূর্বক। এখন হচ্ছে কথাটা যথার্থ উপায় অবলম্বন পূর্বক মানে কি, সেটাতে আসি। যদি এখানে বলা হচ্ছে মনকে সংযত না করে যোগ অনুশীলন করাটা সময়ের অপচয় মাত্র। মনকে সুখ ভোগে নিয়োজিত রেখে যোগের অনুশীলন করাটা জল ঢেলে আগুন জ্বালাবার চেষ্টার সামিল। মনকে আমি সুখভোগে নিয়োজিত করছি, এদিকে যাচ্ছে আমি আগুন জ্বালাতে, কিন্তু অন্যদিকে আবার জল ঢালছি, আগুন জ্বলবে। চাচ্ছি ভক্তি জীবন করতে, অন্যদিকে আবার ইন্দ্রিয় সুখ ভোগকে বাহবা দিচ্ছি, ইন্দ্রিয় সুখ ভোগ আরো বেশি বেশি করার চিন্তা করছি। তাহলে দুটো কিভাবে হবে একসাথে? সম্ভব? সম্ভব না।
তাই এখানে বলছে কিভাবে করতে হবে যথার্থ উপায়টা। নিরন্তর ভগবানের অপ্রাকৃত প্রেমময়ী সেবায় নিয়োজিত করে মনকে অবশ্যই সংযত করা উচিত। কৃষ্ণ ভাবনামৃত বা ভগবত সেবায় নিয়োজিত না হলে মনকে কখনো সংযত করা যায় না। কৃষ্ণ ভাবনাময় ভগবত ভক্ত পৃথকভাবে প্রচেষ্টা না করেই অনায়াসে যোগ সাধনার সমস্ত ফল লাভ করেন। অর্থাৎ তিনি কি করেন? তার মনকে ভগবানের সেবায় নিযুক্ত করেন। আর মন ভগবানের সেবায় নিযুক্ত থাকার কারণে কি হয়? ধীরে ধীরে মনটা আপনা থেকেই সংযত হয়ে যায়। যেমন ওই দিন একটা ভিডিওতে দেখলাম ইসকনকে নিয়ে খুব বদনাম করছে। ইসকনের ভক্তরা, বড় বড় টিকওয়ালারা, সাধুরা, এরা কি তপস্যা করবে? এরা বড় বড় এসি রুমে বসে থাকে, আরাম আয়েসে বসে থাকে, তারা কি সাধনা করবে? আরে বাবা, তারা যতটুকু সাধনা করছে সে ততটুকুই তোমরা করে দেখাও। ঠিক আছে, তোমরা এসি রুমে বসে থেকেই সাধনাটা করে দেখাও, তাই না? যেমন যারা এই যে সব যারা ব্রহ্মচারীরা, সন্ন্যাসীরা রয়েছেন, তারা তাদের ঘর বাড়ি সমাজ সংসার পিতা মাতা সবকিছু ছেড়ে চলে এসছেন। তুমি ছেড়ে আসো ভগবানের জন্য সবকিছু, তাই না? তোমার জন্য মন্দিরে এসি রুম থাকবে, তুমি মন্দিরে এসি রুমে এসে বসে বসে ভগবানের নাম প্রচার করো, যদি ছেড়ে আসতে পারো। ১ নম্বর পয়েন্ট। ২ নম্বর, তুমি ঘরের মধ্যে বউয়ের হাতের ভালো ভালো রান্না খেয়ে মায়ের কোলে শুয়ে, তারপরে কি বলে ঘরের আনন্দ উপভোগ, সন্তানের বাবা মা ডাক শুনে আরাম আয়েসে থেকে তুমি বড় বড় কথা বলছো, অথচ এদের কোনো ফ্যামিলিই নেই। তারপরও তোমার ঈর্ষাটা কোথায়? তারা আরাম আয়েসে থাকছে, আরাম আয়েসে থেকে থেকে এসি ঘরে বসে বসে বড় বড় লেকচার দিচ্ছে, তাই না? তো বাবা, তোমার জন্য আরাম আয়েসটা দরজা খোলা আছে, ঠিক আছে, চলে আসো। যদি সবকিছুর মায়া কাটিয়ে, পিতা মাতা, স্ত্রী, পুত্র, কন্যা, সন্তান, এগুলোর মায়া কাটিয়ে আসতে পারো। এমন না ঝেঁটা ঝেঁটা খেয়ে আসা, যে না হ্যাঁ এখন সংসারে কোনো প্রয়োজন নেই, ছেলে বউ তারপরে নাতি নাতিন ঘর থেকে বের করে দিচ্ছে তাই জন্য আসছি না, নিজের ইচ্ছায় ইয়াং কালে ছেড়ে আসো। যারাই যে আমাদের ব্রহ্মচারীরা রয়েছে, সন্ন্যাসীরা রয়েছে, এরা তাদের জীবন যৌবন সব উৎসর্গ করেছেন, সাংসারিক জীবনে প্রবেশ করেননি কখনো। তারপরে যত রকমের কি বলে নিয়ম কানুন আছে সবকিছু পালন করছেন। এবার আসি গৃহস্থদের কথায়, যে হ্যাঁ ঠিক আছে, আপনারা তো গৃহস্থ, আপনারা কি করছেন? তা ওরা না হয় বুঝলাম সংসার করছে না, তো আপনারা তো সংসারই করছেন, সেটা আপনাদেরকে চ্যালেঞ্জ। আপনি এই তপস্যাগুলো করে তারপরে আসুন। আপনি আরাম করে যে শীতের রাত আসছে ঘুমিয়ে থাকবেন। একটা ভক্ত ভোর 4:30টায় উঠে ভগবানের সামনে যাবে, উঠে স্নান করে তার এত আরামের ঘুমটাকে বিসর্জন দিয়ে এবং দিনের পর দিন রাতের পর রাত করছে এই কাজটা, আপনিও করুন।
দ্বিতীয়ত, ওয়েস্ট বেঙ্গলের মানুষদের জন্য এটা খুবই কঠিন, তাই না? যারা বলে ওরা কি তপস্যা করছে, ইসকন বিজনেস করছে, আপনিও বিজনেসটা করুন এসে পারলে। আপনি মাছ মাংস খাওয়া ত্যাগ করে দিন, নিরামিষ খান, ইভেন কি চা পান, কফি, সিগারেট, এই জিনিসগুলো যা আছে সব ত্যাগ করে দিন। ত্যাগ করে দিয়ে তারপরে আপনি বলুন, হ্যাঁ ইসকনের ওরা কি তপস্যা করছে, এরা ভণ্ডামি করছে। পারবেন ত্যাগ করতে? এত সহজ? আর যারা ত্যাগ করতে পারে তারা বুঝতে পারে যে না, কেন ত্যাগ করছে, কার জন্য ত্যাগ করছে, তারা কখনো ইসকনের বদনাম করবে না, তাই না? তো এই হচ্ছে ব্যাপার। যারা ইসকনের বদনাম করে আসলে এরা কাছ থেকে কখনো দেখেইনি। আমি দেখেছি অনেক সময় আমি এই জিনিসগুলো কমেন্টগুলো পড়ি দেখে, যেমন একজন কমেন্ট করছেন ওখানে নাকি ৮,০০০ টাকা রুম ভাড়া, কেউ বলছে ৫,০০০ টাকা রুম ভাড়া বড়দের জন্য। আপনার এত ঈর্ষা হচ্ছে কেন ভাই, তাই না? ৮,০০০ টাকা রুম যে অ্যাফোর্ড করতে পারবে সে এসে থাকুক না, আপনার জন্য ১০০ টাকার রুমও আছে, আপনি ১০০ টাকার রুমে হাসি খুশি এসে থাকুন না, তাই না? তো আপনি ওই চিন্তা করেন কেন ৮,০০০ টাকার কে আছে না আছে? মন্দিরে সবাই আছে, সব শ্রেণীর লোকেরা আছে, সবার জন্য ব্যবস্থা আছে। আপনার হিংসায় জ্বলে পড়ে মরার তো কোনো প্রয়োজন নেই, তাই না? অনেকে প্রসাদ নিয়ে কমেন্ট করছে, এই ইসকনে এরকম ৬০ টাকা ৮০ টাকা করে প্রসাদ কিনে খেতে হয়। কিনে খাওয়ার দরকার কি? আপনি অন্নদানে যান, লম্বা লাইন পড়ে, দুপুর বা সকালে দুপুরে রাতে তিন বেলায় প্রসাদ খাওয়ানো হয় একদম ফ্রিতে। আপনি যান ওখানে লাইন ধরে প্রসাদ পান। যারা ওখানে লাইন ধরে প্রসাদ পেতে যাবে না তারা কিনে খাক, তাতেও তো আপনার অসুবিধা হওয়ার কথা না, তাই না? তা অনেক সময় আমরা দেখা যায় দূর থেকে কি করি, সাধুদের প্রতি আঙ্গুল তুলি যে না কি করছে এরা, এরা কি তপস্যা করছে, এরা তো সবসময় ভোগ করছে, এরা এই করছে সেই করছে, বিজনেস করছে। অনেকে আবার দেখলাম লিখছেন কমেন্টে যে মন্দিরে গেলে প্রসাদ কিনে খেতে হবে কেন, হ্যাঁ ওখানে ফ্রি দেওয়া উচিত, বিভিন্ন জায়গায় গুরুদ্বার, তারপর আরো কি কি কোথায় কোথায় ফ্রিতে দেয়। তখন ভাই আমি আপনাকে সামনে থাকলে প্রশ্ন করতাম, আপনি আজ পর্যন্ত মন্দিরে কয় টাকা দিয়েছেন? আপনার মতো যারা লোকেরা আসে তারা আসে ফ্রিতে মন্দিরে খেতে, আসবো ফ্রিতে আমি দুটো খেয়ে যাব, টাকাগুলো কোথা থেকে আসবে? ভগবান কি মানে মাটির তলা দিয়ে একটা পাইপ লাগিয়ে দিয়েছেন সাধুদের কাছে যে ওই পাইপ দিয়ে তোকে টাকা দেবো, টাকার গাছ উঠবে, তুই ওদেরকে টাকা দিয়ে দিয়ে কিনে কিনে খাওয়াবি? গুরুদ্বারে বা বিভিন্ন জায়গায় সাউথ ইন্ডিয়ায় বড় বড় মন্দিরে যেখানে লঙ্গর খাওয়ানো হয় গিয়ে দেখেন বড় বড় স্পন্সররা স্পন্সর করছে। আমাদের এখানে স্পন্সর কোথায়? কারো কাছে যদি ভক্তদের কাছে আরে ন্যায্য মূল্য দিয়ে প্রসাদ কিনে খাবেন গেস্ট হাউসগুলোতে, তাতেই আপনাদের এত কষ্ট হচ্ছে। আর যদি বলা হয় অন্যদেরকে খাবার খাওয়ানোর জন্য স্পন্সর করুন, তাহলে তো আরো গা জ্বালা শুরু হয়ে যাবে, তাই না? তো এরকম অনেক মানুষ আছে, সামনে থেকে দেখবে না, কিছু বুঝবে না, চিলে কান নিয়ে গেল, তো ওই শুনে চিল্লাচিল্লি হুটোপাটা শুরু করে দিয়েছে, তাই না? তো এই জিনিসগুলো আসলে কেন?
কারণ যারা করছে, ভজন করছে, তারা নিজেদের ইন্দ্রিয়গুলো সংযত করারই তো চেষ্টা করছে, অনেক ত্যাগ করছে। যারা ভক্তি জীবনে এসছে একটু চিন্তা করে দেখুন, যারা একটু একটু এখন আপনারা করছেন, তারা আগের লাইফ আর বর্তমান লাইফ একটু তুলনা করলেই বুঝতে পারবেন কতটা তপস্যার জীবন, তাই না? বা আমরা যারা করছি, আমরা আমাদের আগের জীবনের কথা চিন্তা করলে তখন মনে হয় ঠিকই তো, আগে কি ছিলাম, অসুর ছিলাম, আমরা তো এরকম মাছ মাংস খেতাম, চা সিগারেট ফিগারেট খেতাম না, ঠিক আছে, এরকম চা পান সবই খেতাম। এখন তো সবকিছু ত্যাগ করতে পেরেছি, তাই না? ভগবানের জন্য করতে পারছি, ভগবানকে ভোগ দিয়ে প্রসাদ পেতে পারছি, 2 ঘন্টা এক জায়গায় বসে ভগবানের জন্য জপ করা, 16 মালা জপ, তারপরে এই যে ভগবানের গীতা ভাগবতম শাস্ত্র গ্রন্থ স্টাডি করা, ভগবানের জন্য করছি, তাই না? যে জিনিসগুলো করতাম আমিও পারতাম এখন ক্লাসের সামনে এখানে আপনাদের এখানে ক্লাস না দিয়ে বসে বসে সিনেমা কি যেন সিরিয়ালগুলো খুব ফেভারেট অনেকের, স্টার জলসা, স্টার প্লাস দেখতাম আগে ছোটবেলায়, ওগুলো ছেড়ে চালিয়ে বসে থাকতে পারতাম, তাই না? বা আপনারাও পারতেন, তো আপনারা কেন বসে বসে ক্লাস শুনছেন? তো সেই জিনিসগুলো আপনারাও কিছু না কিছু তো ত্যাগ করছেন, তপস্যা করছেন। ভক্তরা অনেকেই তপস্যা করছে, যারা বুঝে না তারা দূর থেকে থেকে সেই জিনিসগুলো বলে। তপস্যা না করলে যে জিনিসগুলো পেত না, যথার্থ উপায় অবলম্বনের মাধ্যমে তারা তপস্যা করছে, যেগুলো করতে পারবে সেগুলোর মাধ্যমে চেষ্টা করছে। কারো কথায় কিছু আসে যায় না, তাই না? আমার কথায় যদি কারো ব্যক্তিগতভাবে যদি কোনো আঘাত লাগে তার জন্য আমি দুঃখিত। তো আসলে এগুলো হচ্ছে যারা সিক মেন্টালিটির মানুষ তাদের জন্য, যে যারা এরকম মনে করে যে সাধুরা এটা করবে কেন, ওটা করবে কেন, তারা কি করছে, তারা কি করছে আপনি চেষ্টা করে দেখুন, তখন বুঝতে পারবেন অ্যাকচুয়ালি তারা কি করছে, তাই না? যাই হোক, আজকে অনেক কথা বলে ফেললাম এই কথাটা বোঝাতে গিয়ে ভক্তরা আসলে কি করে, সচেষ্ট ব্যক্তি চেষ্টা করছে, তাই না? তারা তো অন্ততপক্ষে চেষ্টা করছে, দূরে থেকে জাস্ট কমেন্ট পাস করছে না বা লোকের সমালোচনা করছে না, তারা চেষ্টা করছে ভক্তি জীবন করার জন্য, ভগবানকে সন্তুষ্ট করার জন্য, ভগবানের জন্য কিছু করার জন্য। তা আমাদের উচিত সাপোর্ট করা, আমাদের ধর্মটাকে সাপোর্ট করা উচিত আমাদের, না পিছনে নিন্দা সমালোচনা করা উচিত। তো যারা বুদ্ধিমান ব্যক্তি তারা অবশ্যই এই জিনিসটা সাপোর্ট করবে। না আমি হিন্দু বা সনাতনী হিসেবে তারা চেষ্টা করছে, এবং ইসকনের মাধ্যমে সারা বিশ্বে আজকে আমাদের এই জিনিসটা, আমাদের হিন্দু ধর্মটা বা সনাতন ধর্মটা ছড়িয়ে পড়েছে, সবাই চিনে আজকে সনাতন ধর্ম কি, তাই না? তো আমাদের ইসকনের প্রতি কৃতজ্ঞ থাকা উচিত, সাধুবাদ দেওয়া উচিত। না আমি নিজে করতে পারছি না দেখে হিংসায় আমার সমালোচনা করা উচিত। একটু চিন্তা করে দেখবেন, ঠিক আছে? হরে কৃষ্ণ।